নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি আফগানি চিকেনের রেসিপি নিয়ে। চিকেনের অনেক রেসিপি তো আপনারা বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এভাবে afgani chicken বানিয়ে দেখুন, খেতে কিন্তু সত্যিই অসম্ভব টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই চিকেনের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি এক কেজি চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এছাড়াও নিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর এখানে নিচ্ছি লেবুর রস। মোটামুটি দুই থেকে তিন চামচ লেবুর রস এখানে দিতে হবে। তারপর এই সমস্ত কিছুকে চিকেনের সঙ্গে খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে লেবু, আদা রসুন বাটা আর লবণকে চিকেনের সঙ্গে মেখে নিয়ে অন্ততপক্ষে মিনিট পনেরোর জন্য রেখে দেব ম্যারিনেট হতে। সেই সময় আমি গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি আট নটা ঝাল ঝাল কাঁচা লঙ্কা, দুটি মাঝারি সাইজের পেঁয়াজকে বড় বড় টুকরো করে নিয়েছি। এছাড়াও এখানে নিয়ে নিচ্ছি এক দেড় মুঠো ধনে পাতা নরম ডাঁটি সমেতি, আর নিচ্ছি অল্প পরিমাণে একটু পুদিনা পাতা। যদি হাতের কাছে পুদিনা পাতা থাকে অবশ্যই করে দেবেন, তাতে করে সুন্দর ফ্লেভার হয়। এছাড়াও এখানে দিয়ে দিচ্ছি আঠারো বিশটার মতো কাজু বাদাম। পরিমাণ মতো জল দিয়ে এই সমস্ত কিছুকে মসৃণ করে বেটে নিলাম। এটা বেশ মসৃণ করে বাটা হয়ে গেলে তারপর চিকেনের ঢাকনাটা খুলে দিলাম। ম্যারিনেট করা চিকেনের মধ্যে এখন মিশিয়ে দিচ্ছি প্রায় আড়াইশো গ্রামের মতো টক দই। দইটা ফ্রেশ নেয়ার চেষ্টা করবেন। আর তারপর এখানে মিক্সিতে বেটে নেওয়া সমস্ত মশলাটা যোগ করে দিচ্ছি। এছাড়াও এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো ফ্রেশ ক্রিম। যদি ফ্রেশ ক্রিম না থাকে তার পরিবর্তে আপনারা দুধের মালাই ব্যবহার করতে পারেন। ছোটো চামচের এক চামচ কসুরি মেথি, হাফ টিস্পুন নিয়েছি গরম মশলার পাউডার, এক চামচ নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি এক চামচ চাট মশলা। এখন এই সমস্ত কিছুকে চিকেনের সঙ্গে খুব ভালো করে মেখে অন্তত আধ ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেট হতে। আধ ঘন্টা পরে একটি তাওয়া গরম করে এর মধ্যে অল্প তেল দিয়ে তেলটা ভালো করে স্প্রেড করে এবার ম্যারিনেট থেকে চিকেনগুলো খুব ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে তারপর এক একটা তাওয়াতে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। খুব বেশি মশলা সমেত চিকেনগুলো দেয়া যাবে না, বেশ ভালো করে ম্যারিনেটের মশলাগুলো ঝরিয়ে নিয়ে তারপর চিকেনগুলো এভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। দুদিকেই এরকম সুন্দর আঁচ লাগিয়ে লালচে রং ধরিয়ে চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি।
প্রথম ব্যাচের চিকেনগুলো আমি ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর রং ধরে গেছে। এবার তাওয়াতে লেগে থাকা মশলাগুলো কিন্তু আমি এভাবে তুলে নিয়ে নেব। তারপর বাকি চিকেনগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। এই মশলাগুলো তাওয়াতে থেকে গেলে কিন্তু পুড়ে গিয়ে একদম কালো ধরে যাবে। আর ম্যারিনেট করার এই মশলাটা দিয়েই কিন্তু আমি গ্রেভি বানিয়ে নেব। এভাবেই আমি দুটো ব্যাচে সমস্ত চিকেনগুলো দেখুন খুব সুন্দর আঁচ লাগিয়ে বেশ লালচে রং করে ভেজে নিয়েছি। এবার আমি গ্রেভি তৈরির জন্য একটি কড়াই গরম করে নিয়ে নিচ্ছি তেল, আর দিচ্ছি এক টুকরো বাটার। বাটার দিলে ফ্লেভারটা বেশ বেড়ে যায়। দিলাম একটি দারচিনি স্টিক, ছটি ছোটো এলাচ, একটি বড় এলাচ, সব মুখ ফাটিয়ে দিয়েছি। আর দিয়েছি আট দশটা গোটা গোলমরিচ। দিচ্ছি হাফ চামচ গ্রেট করা রসুন। এই সমস্ত কিছুকে বেশ লো ফ্লেমে একটু ভেজে নেব। আর তারপর ম্যারিনেট করে রাখার সেই মশলা সমস্তটাই যোগ করে দিয়েছি। এটা দিয়েই কিন্তু গ্রেভিটা তৈরি হবে। খুব ভালো করে এখন সময় নিয়ে মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যোগ করতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত চিকেন। খুব ভালো করে এখন মশলার সঙ্গে চিকেনকে রান্না করে নিতে হবে। খোলা অবস্থায় চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এখানে আরও একটু অল্প পরিমাণে দিলাম গরম মশলার পাউডার, ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় মিনিট পনেরো। পনেরো মিনিট পরে দেখুন চিকেনটা বেশ সেদ্ধ হয়ে গেছে, সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। আগে যেহেতু চিকেনটা আমি ভেজেই নিয়েছিলাম। এবার অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দু মিনিট। তারপর ঢাকা দিয়ে ফ্লেম অফ করে চার পাঁচ মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের afgani chicken একদম রেডি সার্ভ করার জন্য। এখন আমি দেখুন সার্ভ করে দিচ্ছি, কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত সুন্দর হয়। আশা করছি আমার আজকের এই চিকেন আফগানির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.